আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি দীপা আবার চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। I hope আজকের এই ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি অনেকদিন পরে এসেছেন, আশা করি সবাই আমাকে মনে রেখেছেন, কেউ আমাকে ভুলে যাননি। তো এখন হচ্ছে ডাঙ্কিং ডোনাটের পাশে দিয়ে আমরা পাশে বাই হচ্ছিলাম। তো হঠাৎ করেই কফি খাওয়ার একটা ক্যাবিং উঠলো। তো হাজব্যান্ডকে বললাম যে চলো এখানে স্টপ বাই হই, হয়ে হচ্ছে আমরা একটু কফি নিই। সো চলে এসেছি হচ্ছে ডাঙ্কিন ডোনাটে। এখানে আসলে সচরাচর আমাদের আসাই হয় না, because আমরা হচ্ছে স্টারবক্সের কফিটা বেশি লাইক করি। তারপরে কেন না একটু টেস্ট করা যাক। আর দেখলাম যে খুব বেশি একটা মানে বিজিও না, because maybe Dunkin donut হচ্ছে এখানে ডোনাট আর ডোনাটগুলাই ডোনাট আছে আর হচ্ছে কফি আছে। যে আর ওদের হচ্ছে মূলত ব্রেকফাস্ট আইটেমগুলাই বেশি বিজি হয়, সেজন্য মনে হয় এত একটা মানে বিজি দেখলাম না। যাই হোক, আমরা তো স্টপ বাই হয়েছে, এখন হচ্ছে ভিতরে যাচ্ছি গাড়িটা পার্কিং করে। তো আপনাদের ভাইয়া বলতেছিল যে I don't know তুমি লাইক করবা কি না। আমি বলছি চলো, যেহেতু এখানে আসলাম একটা কফি নিয়ে যাই। আর এটা হচ্ছে আমার বাসার ঠিক মানে অপোজিটে। তো এই যে তো ডাঙ্কিন ডোনাটে আসলাম, একটাও কাস্টমার ছিল না, মানে এত মানে এত স্লোই ছিল। আর হচ্ছে কিছু মনে হয় যে ড্রাইভ থ্রু থেকে নিচ্ছিল। তো এখানে দেখলাম যে ওদের হচ্ছে কফি, কেউ যদি চায় ইচ্ছা করলে কফি কিনে নিয়ে যেতে পারে, তারপর বাসায় যেয়ে বানিয়ে খেতে পারে। তো এখানে হচ্ছে আমি মেনুগুলো দেখছিলাম, আর এখানে দেখছিলাম কি সুন্দর করে ডোনাটগুলো সাজিয়ে রেখেছে। তো আমার হাজব্যান্ড আবার জিজ্ঞেস করছিল যে আমি ডোনাটটা নিব কিনা, বাট আমি হচ্ছে বাসা থেকে আমরা হচ্ছে লাঞ্চ করেই বের হয়েছি এবং ভরপুর একটা লাঞ্চই ছিল। সো লাঞ্চটাও আমরা আসলে বাইরে থেকে করেছিলাম, তারপরে বাসায় যেয়ে কিছুটা রেস্ট নিয়ে তারপরে আবার হচ্ছে বাইরে বের হয়েছি। সো এখানে হচ্ছে আমি ডাঙ্কিন ডোনাটের যেই মেনুগুলো সেগুলো দেখছিলাম যে ওদের স্পেশাল কি মেনুগুলো আছে। আর এখানে ডোনাটগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছিল, খুবই মানে ভালো লাগছিল। আর এখানে হচ্ছে আমি দাঁড়িয়েছিলাম, তখন হচ্ছে আমার হাজব্যান্ড আবার আমার একটু ফটোশ্যুট করলো। তো একটু রেডি সেডি হয়ে বের হয়েছি, যেহেতু একটু বাইরে ঘোরাঘুরি করব সেই জন্য। আর এখান থেকে হচ্ছে এই একজনই স্টাফ ছিল, আর কেউ ছিল না। সো আমরা হচ্ছে দুইটা কফি নিয়েছি। আমি হচ্ছে আইসের কফি নিয়েছি, এটা হচ্ছে ভ্যানিলা লাটে। আর আমার হাজব্যান্ডের ওর হচ্ছে ক্যাপাচিনোটা খুব পছন্দ, সেজন্য ও ক্যাপাচিনোটা নিয়েছে। ওটা ছিল হট, সো ও আরেকটু হচ্ছে সুগার অ্যাড করে নিচ্ছে। তো ওভারঅল বলবো যে আমার কাছে খুব একটা বেশি যে ডাঙ্কিন অ্যান্ড কফিটা ভালো লাগেনি, because আমার কাছে মনে হয় যে স্টারবক্সের যে কফিটা সেটাই হচ্ছে বেস্ট এবং ওটা খেতেই আসলে বেশি ভালো লাগে। আর যেই মানে কি বলবো যে ডাঙ্কিনের কফিটা আমার কাছে একদম মানে কেমন জানি অ্যাজ ইউজুয়াল লেগেছে, খুব বেশি একটা ভালো লাগেনি এরকমই মনে হয়েছে। সো আমি হচ্ছে দুইটা কফি নিয়েছি। একটা হচ্ছে হাজব্যান্ডের জন্য, ও হচ্ছে হট কফি খাবে, আর আমি হচ্ছে কোল্ড কফি। যেহেতু বাহিরে এত গরম, সো আমার বেবি মনে হচ্ছিলো যে আমি সবসময় হচ্ছে কোল্ড কফি খেলে না আমার কাছে কেন যেন কোল্ড মানে কোল্ড কফিটাই সবসময় ভালো লাগে। সো আমি কোল্ড কফি নিয়েছি, আর ও হচ্ছে ওর মানে সুগার অ্যাড করেই যাচ্ছে। আমি বলতে বলছিলাম যে এত বেশি সুগার অ্যাড করো না, কারণ ক্যাপাচিনোটা দেখা যায় ইউজুয়ালি একটু বেশি সুগার, এটা এটাতে মনে হয় যে এমনিতেই অ্যাড করা থাকে। তো ও বলতেছিল যে না, আমি হচ্ছে আর একটু সুগার নিয়ে নিই। অনেকে আছে না যে একটু কফিতে মানে সুগার খেতে ভালো লাগে, কিন্তু আমার কাছে হচ্ছে কফিতে সবসময় হচ্ছে সুগারটা যদি কম হয় সেটাই হচ্ছে আমার কাছে খুব বেশি বেস্ট মনে হয়। আর হচ্ছে এত গরম ছিল, গরমের ভেতরে কিন্তু একটু শান্তি লাগছে বা ভালো লাগছিল। আর কিছুটা মাথা ব্যথা ছিল, সেজন্য হচ্ছে কফিটা নিলাম। আর কফি খেলে হচ্ছে মাইন্ডটা কিন্তু অনেকটা ফ্রেশ হয়ে যায়। আর আমার রুটিন হচ্ছে কি প্রতিদিন হচ্ছে আমাকে কফি খেতে হয়। মূলত আমি যখন জবে যাই তখন আমার হচ্ছে স্টারবক্সের কফিটাই খাওয়া হয়। তো এখন তো এটাই নিলাম। তো আমার হাজব্যান্ড জিজ্ঞাসা করছে যে তোমার কাছে টেস্টটা কেমন লাগছে? আমি বলছি যে মানে এটা একটু ডিফারেন্ট অ্যাজ ইউজুয়াল, বাট আমার মেবি আমার আমার মনে হয় যে স্টারবক্সের যে কফিটা সেটাই বেশি বেটার। তো এখানে হচ্ছে আমরা একটু দুষ্টুমি করছিলাম। তারপর হচ্ছে ও বলতেছিল যে তুমি তো সবসময় মানে লটেটা খুব পছন্দ করো, এখন একটু ক্যাপাচিনোটা খেয়ে দেখো। আগে হচ্ছে কি আমি হচ্ছে ক্যাপাচি, যেহেতু আমার হাজব্যান্ড সবসময় ক্যাপাচিনোটা লাইক করে, সো ও সবসময় আমাকে ক্যাপাচিনোটাই দিত। বাট আমি হচ্ছে ক্যাপাচিনোটা হচ্ছে হট খেতেই বেশি ভালো লাগে, বাট আমি যেহেতু কোল্ড চাচ্ছিলাম, আর কোল্ডের খেতে আমি দেখছি যে ভ্যানিলা লটে যেটা সেটা হচ্ছে আমার সবচেয়ে বেশি ফেভারিট এবং এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমরা হচ্ছে চারিদিকটা দেখছিলাম আর ভাবছিলাম আল্লাহ ওদের তো একটা কাস্টমার নেই, একদম স্লো। আর ওই যে রাস্তার অপোজিটে দেখা যাচ্ছে, এই অপোজিটে গেলে কিন্তু আমার বাসা। তো আমি আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম যে দেখো ডাঙ্কিটা কিন্তু আমার বাসার একেবারেই অপোজিটে, বাট আমাদের কিন্তু এখানে এই ডাঙ্কিনে এই ফার্স্ট টাইম আসলাম, আমাদের কিন্তু আসাই হয় না। তারপরে হচ্ছে মেয়েটাকে জিজ্ঞেস করলাম যে তোমাদের এখানে কখনো বিজি থাকে? তো ও বলতেছিল যে জাস্ট মর্নিং টাইমে ওদের একটু বিজি থাকে, আদারওয়াইজ তেমন একটা খুব একটা বিজি হয় না। তো এমনি আমরা একটু দুষ্টামি করছিলাম। এই তো ডাঙ্কিন ডোনাটে আসলাম।
আমার আব্বু একবার জিজ্ঞাসা করেছিল আসলে ডাঙ্কিন ডোনাটটা কি, এখানে কি পাওয়া যায়? আসলে তারা তো বাংলাদেশে থাকে, তেমন জানে না। তো আমি বলছিলাম যে আব্বু এটা হচ্ছে একটা কফি শপ। সো আজকে হচ্ছে ভিডিওটা করলাম, আশা করি আমার আব্বু দেখতে পাবে। আর ইনশাল্লাহ যখন আমার আব্বু হচ্ছে বাংলাদেশে আসবে তখন তো মানে ইনশাল্লাহ এখানে বসে আমরা খাবো। আর এই যে চারিদিকে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, বাইরে কিন্তু অনেক বেশি রোদ, বাট ভিতরে তো বোঝাই যাচ্ছে না। তো এখানে হচ্ছে ডাঙ্কিনের পুরোটা মানে স্টোর, ওদের সব স্টোর আসলে একই রকম, একই প্যাটার্নে হচ্ছে করা। প্রত্যেকটা স্টোরই আসলে একই রকম। তাই আমিও একটু আপনাদেরকে ঘুরে দেখালাম। I hope আজ থেকে আপনাদের কাছে ভালো লেগেছে। আর ছোট্ট একটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি ট্রাই করি যে সবসময় যাতে ভিডিও আপলোড করতে পারি, বাট দেখা যায় যে আসলে কাজের ব্যস্ততার জন্য তেমন কোনো ভিডিও আসলে আপলোড করতে পারি না। ইনশাল্লাহ অনেক ভিডিও করা আছে, তো আস্তে আস্তে আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করবেন। অ্যান্ড যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে এই নোটিফিকেশন আমাদের কাছে পৌঁছে যায়। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে প্রাইসটা দেখছিল। এটা হচ্ছে স্টার বক্স থেকে ওদের প্রাইসটা আসলে অনেক কম। কম হলে কি হবে, কিন্তু কোয়ালিটি হিসেবে আমার কাছে একদম ভালো লাগেনি কফি টা। সত্যি কথা একদম ভালো লাগেনি। ভেবেছিলাম পুরোটা শেষ করব, তারপরে ভাবলাম যে না, যতটুকু খেতে পারি তো খাই। তারপরে আমার হাজব্যান্ড বলতেছিল যে চলো এটা কফিটা খেতে খেতেই আমরা হচ্ছে চলে যাই। কারণ কিছুক্ষণ বসে থাকলাম তো, আর যেহেতু আর কিছু খাবো না, ও মানে অনেক অফার করতেছিল যে ডোনাট খাবো কিনা। আসলে ডোনাটটা খেতে আমার ইচ্ছে করছিল না। তো এই তো কফি নিয়ে হচ্ছে এখনো বের হয়ে যাচ্ছি। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে কিছু মানে গার্বেজ ছিল সেগুলো ও ক্লিন করে ফেলে দিল। তো এই তো বাইরের পরিবেশটা এত গরম, তারপরও বের হলাম, ভালোই লাগছে। তো চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন আশা করি। কোথায় যাই কী করি সেগুলো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সুন্দর সুন্দর অনেক ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো আজকে হচ্ছে আমেরিকার ডাঙ্কিন ডোনাটটা ডোনাট রেস্টুরেন্টটা আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।